মনের মধ্যে এক রাশ আনন্দ, সঙ্গে দুশ্চিন্তা আমাকে ব্যাকুল করে তুলেছে। রাত্রে ঘুমটাও ঠিক মতন হলো না। আমার যদি এরকম হয় তাহলে ওর মায়ের কি হচ্ছে, এটা খুব স্বাভাবিকভাবেই উপলব্ধি করি। যাই হোক, বাস্তব বড় কঠিন, এটাকে তো মেনে নিতেই হবে, তাকে তো কর্মজীবনে যেতেই হবে। আসলে 12 বছর ধরে আমার কাছে ছিল, ছেলের থেকে কোনো অংশে আমি কম ভালোবাসিনি, আমি এবং আমার স্ত্রী। তাই হয়তো মনটা এরকম হচ্ছে। জানি সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই আজকে টাকুলকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইচ্ছা ছিল ওর গন্তব্য পর্যন্ত পৌঁছে দেওয়ার, কিন্তু সেটা সম্ভব হলো না। সামনে আমার একটা প্রোগ্রাম আছে, পৌঁছে দিয়ে আসতে পারলে যেন মনটা, দুশ্চিন্তাটা কম হতো। যাই হোক, ওকে লড়াই তো ওকেই করতে হবে। তাই ঈশ্বরের উপরে ভরসা রেখে আমি ওকে কলকাতা পর্যন্ত পৌঁছে দিয়ে আসছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ও জীবনে কিছু করতে পারে, জীবনে অনেক উন্নতি করতে পারে। ঈশ্বরের কাছে আমি এটুকুই আশা করি।